ও মায়ার নবী, যেই দিন থেকে আপনি মদিনায় অবতীর্ণ হয়েছেন, প্রতিদিন সকালবেলা আমরা দুই ভাই এখানে উপস্থিত, ফজরের নামাজের সময় আপনার চেহারাটা একবার দেখতাম আমরা, ওই এক দেখায় সারাদিনে আমাদের কোনো ক্ষুধা লাগতো না। আল্লাহু আকবার আসতে কইলেন, আর জোরে কন। আল্লাহ রসুল কয় তাইলে সমস্যাকে তারপরেও নেওয়া যাবে না, তোমাকে শক্তি নাই, যুদ্ধ করবা কি দিয়া? যুবক ডাক দিয়া কয়, নবী শক্তি নাই কইছে কেডা? আপনার এই ময়দানের ভিতরে সব থেকে বড় শক্তিশালী কে? হয়তো বলবেন ওমর, নয় আলী, উসমান, আবু বকর। কাকে বলবেন আপনি? যাকে বলবেন আমার সাথে লাগাইয়া দেন, দেখ মুখে জিতে কে ঠগে। আল্লাহ আকবার কয় না, আরো জোরে কান। আল্লাহ রসুল কয় ওমর, কয় কে শুনছাও? এই আয়। ওমর যখন কইছে আয়, হ্যাঁ সামনে আগাইস। ওমর কয় থাম থাম থাম। বুড়ারা যদি ছোট গো হারা দিন থাপড়ায় মানিজ্জাত যাইবে ছোট গো, ছোটরা যদি একটা দেয়, হ্যাঁ। ওমর কয় থাম, আর সামনে আগাইস না। আল্লাহ রসুল এগো থামান যাবে না, নিয়ে নেন, বাকি রইছে এক ভাই, তুমি যাবা কেমনে? তোমার ভাই তো শক্তিতে জিতে গেছে, হে যাইবে। ছোট ভাই ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই ওমরের লাগছে জিতছে, আমারে তার সঙ্গে লাগাইয়া দেন। আল্লাহ আকবার দিয়ে আসতে কয়। দুই ভাইয়ের ভিতরে যুদ্ধ লেগে গেছেন। ছোট ভাই বড় ভাই যখন নিচে পড়ে গেছে, ছোট ভাই কানে কানে কয়, ওরে বড় ভাই, আমি জানি জীবনে তোর সাথে আমি জিততে পারবো না, কিন্তু না আমার মন মানে না, আমি সইতে পারবো না, তুই যুদ্ধে যাবি আমি থাকবো এটা হবে না, তুই তো নিজে নিজে ঠইগা যা। বড় ভাই মাটিতে শুয়ে গেছে, ছোট ভাই বুকের উপর উঠে গেছে। আল্লাহ রসুলকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, তাকায়া দেখেন আমি জিতে গেলাম। আল্লাহ রসুল কয়, তোমরা দুই যুবককে এখানে রাখিয়ে দেওয়া সম্ভব না, তোমরা আমাদের সাথে চলো। তিনশো এগারো জন, বাকি দুই যুবক তিনশো তেরো জন কত? আর জোরে কন কত? তিনশো তেরো। উহুদে বদরের প্রান্তরে চলতেছে।
আল্লাহর রসুল বদরের প্রান্তরে হাজির হয়া, বদরের প্রান্তটা এমন একটা অবস্থা ছিল, এক কুলে ভালো আর এক কুল খারাপ, এক কুলে বালু অন্যদিকে মাটি, যেই দিকে মাটি কাফরা সেই দিকটাকে দখল করে রেখেছে, আর যেই দিকে বালি ওই দিকে মুসলমান দাঁড়াইছে। মুসলমান বালির কারণে যুদ্ধ করতে পারবে না, কারণ বালিগুলো যখন ঘোরাচলা শুরু করবে বালি উড়তে থাকবে, চোখে যাবে কানে যাবে, যুদ্ধ করা সম্ভব না। আর কাফেরদের ওই এলাকায় মাটি উড়বেও না, কিছু হবে না, বালু জিততে যাবে। কিছুক্ষণ এই চিন্তা করতেছে, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বালিতে বৃষ্টি বলে কাদা হয় না, মিশা যায়, বালিগুলো মিশা গেছে, আর কাদাওয়ালা জমিন মাটিওয়ালা জমিনটা কাদায় পরিণত হয়ে গেছে। আল্লাহর রসুল কয়, ওমর বিজয়ের পূর্বাভাস, যুদ্ধ চলতেছে। আল্লাহর রসুল ওই দুই যুবকের বলছে, তোমরা এখানে ব্যান্ডেজ রেডি করো, কোন সাহাবী যদি আহত হয়ে আসে তাকে ব্যান্ডেজ করতে হবে। ওরা দুই যুবক আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী কাজ করতেছে। হঠাৎ করে এক ভাই কাফেরদের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে ফিরে আসছে, শহীদ হবে হবে অবস্থা, তাকে নিয়ে আসছে। ওই দু যুবক এই ঘটনা দেখে আর সইতে পারলেন না, দৌড় রওনা হয়ে গেলেন। ও ভাই, আমার মায়ার নবী ওই বদরের প্রান্তরে যুদ্ধ করবে, আমরা আর এখানে বসে থাকবো না, না না, এইটা সম্ভব নয়, চল। শুনছি এই যুদ্ধে নাকি আবু জাহিল্লা এসেছে। আবু জাহিল্লা মক্কায় আমার নবীরে থাকতে দেয় নাই, কষ্ট দিছে, আমার নবীরে কত আযাব দিছে, আমার নবীরে কত কষ্ট দিছে। আজ যদি আবু জাহিল্লার সামনে পাই ওরা জিন্দা রাখতাম না। দুই যুবক বাঘের মতো দৌড়, যুদ্ধে যাওয়ার প্রান্তরে যাইয়া দেখতেছে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল নিয়ে দাঁড়াইয়া রইছে। বলতেছে, চাচা যান, আবু জাহিল্লা কই একটু দেখাইয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, তোমরা দুইজন শিশু বাচ্চা তারির কি করবা? ডাক দিয়ে বলে, চাচা যান, শুনছি মক্কায় নগরীতে নাকি আমার নবীর সব থেকে বেশি কষ্ট দিয়েছে আবু জাহিল্লা, আজ যদি সামনে পাই ওরা জিন্দা রাখতাম না।
আল্লাহ রসুলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, তোমরা আমার ঢালের পিছনে দাঁড়াও, যখন আসবে দেখাইয়া দিব, সুযোগ বুঝা হত্যা কইরা ফালাবা। আবু জাহিল একটা বিশাল সাদা ঘোড়া দিয়ে বদরের প্রান্তরে ঢুকছে। আব্দুর রহমান ইবনে আউফ বলে, এই চিনা নেই, এই সাদা ঘোড়াওয়ালাটা আবু জাহিল্লা, সুযোগ পাইলি শেষ করে দিবি। অপেক্ষমান, যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে। হঠাৎ করে সুযোগ পেয়ে দুই ভাই শরীরের ভিতরে শক্তি যোগান দিল। দুই ভাই বলতেছে, ও ভাই, আবু জাহিলের হত্যা করা সম্ভব না, ঘোড়াটা অনেক উঁচা, ওই ঘোড়া থেকে তার কল্লা আরো অনেক উঁচা, তারে পাওয়া সম্ভব না। ও ভাই, কি করা যায় বল? সিদ্ধান্ত পরামর্শ মুআফিক বললে, শোনো, আমরা দুই ভাই রওনা দিব, যাইয়া প্রথম একজনে আবু জাহিলের ঘোড়ার সামনের পা পাছাইয়া কোপ মারবা, কোপ মারার সাথে সাথে ঘোড়াটা জমিনের ভিতরে পড়ে যাবে, আবু জাহিলের নিচে পড়বে, সঙ্গে সঙ্গে কল্লাটা দেহ থেকে আলাদা করে দিবি। দুই ভাই যেমন পরামর্শ তেমন কাজ। চলতেছেন চলতেছেন চলতেছেন, আবু জাহিলের সামনে পাইতেছেন। যখন দেখলেন খাপ মতো হয়ে গেছে, দুই ভাই পাগলা ঘোড়ার মতো দৌড় শুরু করে দিস. দৌড়াইতে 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 আবু জাহেলের ঘোড়ার কাছে গিয়ে প্রথম পাটা, সামনের পাটা কোপ মেরে ঘোড়া থেকে আলাদা করে দিস. আবু জাহেল নিচে পড়ে গেল। আর এক ভাই আবু জাহেলের কল্লাটা বাঁচাইয়া কোপ দিয়া আল্লাহর দুশমন, নবীর দুশমন, মুসলমানদের দুশমনকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। এর নবীর উম্মতের দল, ওই সময় আবু জাহেলের ছেলে ইকরামা অনেক দূর থেকে তাকাইয়ে দেখে তার বাবারে হত্যা করতেছে। তখন ইকরামা মুসলমান হয় নাই, দৌড় দিয়ে আসছে, কে আমার বাবারে যেই হাত দিয়ে হত্যা করছে ওই হাত শরীরে রাখবো না। দৌড় দিয়ে আসে, মুআব্বিজের হাত পাশে একটা কোপ দিয়ে হাতটা আলাদা করে দিছে। মুআব্বিজ হাতটা একটা চামড়ার সাথে বাজিয়ে রয়েছে, বড় কষ্ট, এই একটা হাত নিয়ে কেমনে যুদ্ধ করবে, ওদিকে আবার কোনো হাতে শক্তি নাই, কাটা হাত নিয়ে যুদ্ধ করতে বড় কষ্ট। মুআব্বিজ ডাক দিয়ে কয়, না না না, কষ্ট করে যুদ্ধ করা যাবে না। হাতটারে পায়ের নিচে ফেলে টান দিয়ে দেহ থেকে আলাদা করে দিছে। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে রে যুবক। যেই কথা বলতেছিলাম ও যুবকের দল, মাস এবং মুআব্বিস ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করেছে। আমার মায়ার নবীর সব থেকে বড় শত্রু আবু জাহিলের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন এই দুই যুবক মাস এবং মুআব্বিস। ও যুবকের দল, তোমরা কেন পারবা না? আমার মায়ের নবী এই জমিনের ভিতরে ইসলাম কায়েমের জন্য কত ত্যাগ স্বীকার করছে জানো? ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমার মায়ের নবী তায়েফের ময়দানে গেছে। ওই তায়েফের ময়দানে আমার নবী রে সুস্থ তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে দেয় নাই। আমার মায়ের নবী যখন দাওয়াত দিতেছে, ওই কাফেররা বলতেছে এটা পাগল, এর গায়ে যুবকেরা পাথর মার। আমার মায়ার নবীর গায়ে পাথর মেরেছেন। পাথর মারতে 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 ওই সুন্দর শরীরটা রক্তে জর্জরা করে ফেলেছেন, শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমার মায়ার নবীর প্রতিটা নরম শরীরে রক্ত ঢুকি পাথর ঢুকিয়ে গেছে, রক্তে জোতা বড় আটকে গেছেন। আমার মায়ার নবীকে জিব্রাইল এসে বলে, ও নবী, অনুমতি দেন, এই তায়েফের দুই পাশে দুইটা পাহাড়, যদি আপনি অনুমতি পাই ওই তায়েফবাসীরা আমি দুনিয়া থেকে বিদায় ধ্বংস করে দিব। আমার মায়ার নবী বলেন, ও ফেরেশতা শোন, আমি আল্লাহ আমাকে আমি আমি নবীকে আমার আল্লাহ এই দুনিয়ার ভিতর রহমত হিসেবে প্রেরণ করেছেন। আমি নবীকে কাউরে ধ্বংস করার জন্য পাঠাই নাই, আমি নবীকে এই দুনিয়ার ভিতরে রহমত হিসেবে পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মায়ার নবীকে রহমত হিসেবে জমিনের বুকে পাঠাইছেন। কাউকে মারার জন্য এই জমিনে নবীকে পাঠানো হয় নাই, কাউকে ধরার জন্য এই জমিনে নবীকে পাঠায় নাই। এই দেশে শান্তি বিরাজমান, দুনিয়ার ভিতরে প্রতিটা গ্রামে গ্রামে সব জায়গায় শান্তি ছড়িয়ে পড়বেন, এই জন্য আমার নবীকে পাঠাইছেন। আমার নবী বলেন, ও জিবরাইল, এদেরকে তুমি মারিও না, হত্যা করিও না, ধ্বংস করে দিও না। যদি এদেরকে বাঁচাইয়া রাখো, হয়তো এই মানুষগুলো আমি নবীকে চিনে না, এই জন্য হয়তো আমি নবীকে এত কষ্ট দেয়। কিন্তু ও জিব্রাইল শোনো, এদের সন্তানেরা যখন আমি নবীকে চিনবে, তখন এই মানুষগুলাই আমার আল্লাহর গুণগান গাবে।
না না, এদেরকে হত্যা করো না, ধ্বংস করে দিও না। যেই নবী তায়েফের ময়দানে নিজের শরীরের রক্ত ঝরিয়েও তারপর তাকে বরদোয়া দেয় নাই, ধ্বংস করে নাই, ওই নবীর রেখে যাওয়া ইসলাম ওহুদের ময়দানে ইসলাম কায়েম করতে গিয়ে আমার মায়ার নবীর মাথার ভিতরে লোহার হেলমেট ভেঙে ঢুকে গেছে, আমার মায়ার নবীর দাঁত ধ্বংস হয়ে গেছে, শহীদ হয়ে গেছেন। আমার মায়ার নবীর দাঁত শহীদ হওয়ার ঘটনা শুনে ওয়েসকুরি নামক এক সাহাবী তার সব দাঁতগুলো তার জবান থেকে ফেলে দিয়েছেন। আর নবীর উম্মতের দল, হাজার হাজার সাহাবীদের রক্তের বিনিময়ে এই ইসলাম আমরা পাইলাম। এই জমিনের ভিতরে একটাই হলো আদর্শ পাক, সেইটা হলো মদিনাওয়ালা নবীর আদর্শ। আব্রাহাম লিঙ্কনের আদর্শ না পাক, লেনিনের আদর্শ না পাক, কার্ল মার্ক্সের আদর্শ না পাক, মাও সেতুংয়ের আদর্শ না পাক, গণতন্ত্র না পাক, সমাজতন্ত্র না পাক, পুঁজিবাদী সব কিছু না পাক, একটাই পবিত্র, সেইটা হলো ইসলাম। না তোমার কথার ভাষা সুন্দর হয়েছে, না তোমার আমল আখলাক সুন্দর হয়েছে, কদ্দূর তোমার আমল আখলাক এমনই এক অবস্থা। তুমি যেই দল করো, এই দল করার আগে তোমার আদর্শটা ছিল ফুটন্ত গোলাপ ফুলের মতো, এখন তোমার আদর্শটা এমন হয়েছে তুমি এত কুখ্যাত খারাপ হয়েছো। ঢাকা ভার্সিটির ভিতরে একশো ধর্ষণ করে মিষ্টি বিতরণ করে ও আদর্শ খুব ভালো, এগুলো ফুটন্ত গোলাপ ফুলের মতো, যেই চেহারার দিকে মানুষ তাকাইয়া থাকতো ভালো লাগতো। এখন তোমার বন্ধু বান্ধব যাদের আদর্শ খারাপ হওয়ার কারণে, তাদের সাথে চলার কারণে তোমার আদর্শটা এতটা খারাপ হয়েছে, তুমি গাঁজায় লিপ্ত হয়েছো, ইয়াবায় লিপ্ত হয়েছো, ফেন্সিডিলে লিপ্ত হয়েছো, মোবাইলের গজবে লিপ্ত হয়েছো। তুমি এখন তোমার মায়ের কথা শুনো, মুরব্বীরা খবর নিয়ে দেখো, এই জমিনের ভিতরে অনেক আদর্শ আছে, অনেক ছাত্রদের দল আছে। এই মুজাদ্দিদে জামান শাইখুল মাশায়েখ যখন জমিনের ভিতরে অবতরণ করার পর দুনিয়ার ভিতরে চলতেছেন, তাকাইতেছেন, মানুষগুলো শিক্ষিত হয় কিন্তু খারাপ হয়। স্কুলে যাবে, সন্তান কলম নিবে, খাতা নিবে, পড়ালেখা করবে, আদর্শে ভালো হবে, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই স্লোগান দিয়ে তাদের আদর্শকে পবিত্র করে। মুহাম্মদ সব থেকে দামি, ঢাকা ভার্সিটি বাংলাদেশের ভিতরে সব থেকে উচ্চ মানের কলেজ, সেখানের তো ছাত্রগুলো সোনার মানুষ হওয়ার কথা ছিল, এত খারাপ হলো কেন, এত নির্লজ্জ হলো কেন, এত বেহায়া হলো কেন, এত বেলাজা হলো কেন? খবর নিয়ে দেখা যায় ভালো মানুষের সঙ্গে চলে নাই, খারাপের সঙ্গে চইলা ভালো ছেলেটা খারাপে পরিণত হয়েছে।
সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এই চিন্তা করিয়া, মুজাদ্দিদ কি এমনি এমনি হয়েছে মিয়া? মুজাদ্দিদের জামান কি মানুষ এমনি কয়? এই চিন্তা করিয়া উনিশশো একানব্বই তেইশে আগস্ট চরমোনাই মসজিদের সামনে গোরস্থানে সংগঠন করল ইসলামী ছাত্র আন্দোলন। ইসলামী ছাত্র আন্দোলন। আল্লাহর শুকর, তেত্রিশ বছর পথ চলা আমাদের। আজ এই বাংলার জমিনে বুক টান টান করে দাঁড়িয়ে বলতে পারবো, ইসলামী ছাত্র আন্দোলন একজন ছাত্র ধর্ষণ না, দুর্নীতিবাজ না, লম্পট না, লুচ্চা না। কসম করে কলে কসমের কাফারা দেওয়া লাগবে না। এই ছাত্রগুলো কেমন? ঢাকা ভার্সিটির এক ছাত্রের কথা বললাম, আর এক ছাত্রের কথা বলি। ইউটিউব, ফেসবুক, গুগল যেখানে সার্চ দেন শরীফুল ইসলাম রিয়াদ, কি নাম? শরীফুল ইসলাম রিয়াদ সার্চ দিবেন, নুরুল করিম আকরাম সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন ওই যুবক ঢাকা ভার্সিটির ছাত্র, তার আদর্শটা তো এত ভালো, আপনারা যদি প্রথম কেউ দেখেন মনে হবে এটা চরমোনাই অথবা হাটহাজারী অথবা দেওবন্দের দাওরাই হাদিস ফারেক একটা ছাত্র। কিন্তু খবরদার, না না, শরীফুল ইসলাম কোন মাদ্রাসার ছাত্র না, ঢাকা ভার্সিটির ছাত্র। সৎসঙ্গে স্বর্গবাস, অর্থাৎ সঙ্গে এক ছাত্র একই কলেজ, একটা এত খারাপ হইল আর একটা এত ভালো, কারণ কি? ঢাকা ভার্সিটির সমস্ত উস্তাদের কথা বলতে বাধ্য, শরীফুল ইসলাম রিয়াদের মতো এত ভালো মানুষ হয় না, ছাত্র হয় না। ছাত্ররাও তাকে সম্মান করে, ছাত্ররাও তাকে ভালোবাসে, ছাত্ররাও তাকে মহাব্বত করে, এত ভালো হয় না। কারণ কি হলো? খবর নিয়ে দেখে এই শরীফুল ইসলাম রিয়াদ খারাপের সঙ্গে চলে না। চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির হাতে গড়া সৈনিক ইসলামী আন্দোলনের কর্মী। এজন্য যুবকেরা ভালো করে বলি, আদর্শকে পবিত্র করো, ভালো মানুষের সঙ্গে চলো। এ জীবন কয়দিনের, কয়দিন এই দুনিয়ার ভিতরে বাইচা থাকবা? কয়দিন কয়দিন কয়দিন? আজও জুমার দিন বলছিলাম, এখানেও বলি, ওই যুবকেরা, মুরব্বীদেরকে আর বয়ান করবো না। পঞ্চাশ বছর পর্যন্ত মুরব্বীকে বয়ান করা হয়েছে, ষাট বছর মুরব্বীকে বয়ান করছি, আমি না করলেও অন্য ওলামায়ে কেরাম করছে, কিন্তু এরা যা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যারা খারাপ খারাপই রয়ে গেছে। এখন যুবকদেরকে বয়ান করবো, এই যুবক, তোমার জীবনের ঠিকানাটা আমারে দিয়া যাও।
একটা খাতায় তোমার নামটা লেখো, এরপর তোমার ঠিকানা লেখো, বাবার নাম লেখো, তোমার পরিবারের ঠিকানা দাও, গ্রামের লেখো, জেলা লেখো, উপজেলা লেখো, থানা লেখো, সব কিছু লেখা আমার নিচে লেখা দেবা, হুজুর আমি আগামী মাসের অমুক তারিখ অমুক সময়ে মরব। আমি আল্লাহর কসম করে বললাম, যদি আমি মাহফুজকে আল্লাহ হায়াতে বাঁচাইয়া রাখে, আমি ওই সময় তোমার বাড়িতে গিয়ে, আমি যদি অসুস্থ থাকি ওই সময় তোমার বাড়িতে গিয়ে মরার এক ঘন্টা আগে তোমার তওবা বানাইয়া খাঁটি মুমিন বানাবো। কিন্তু কপাল বড় খারাপ, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আছে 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 না রে যুবক না, ও যুবক, তোমারে আবারও বলি, বারবার ডাকি কেন জানো? এই কলিজাটা যদি ল্যাবে পরীক্ষা করা যাইতো আর যদি বুঝান যাইতো এই কলিজার ভিতরে কাদের মোহাব্বত বেশি, ডাক্তাররা বলতে বাধ্য হতো এই কলিজার ভিতরে একশো পার্সেন্টের আটানব্বই পার্সেন্ট মোহাব্বত হলো যুবকদের জন্য। এজন্য যুবকদেরকে বারবার ডাকি আর বলে, ও যুবক, তুমি তো এক যুবক হইছো কিন্তু দেশের জন্য বোঝা নামে হয়ে গেছো। তুমি তুমি যুবক হয়ে লাভ হইছে কি? তুমি তো তোমার বাবার সামনে ভালো না। তুমি যুবক হয়ে লাভ হইল কি? তুমি তো তোমার মায়ের সামনে ভালো না। তুমি যুবক হয়ে লাভ হইল কি? এলাকার মানুষ তোমারে ভালো নামে জানে না। তুমি যুবক হয়ে লাভ হইছে কি? তোমার তো এলাকার মানুষ সবাই এক নামে চিনে, বড় লম্পট, লুচ্চা, গাঁজাখোর, ইয়াবাখোর, ফ্যান্সিডিলখোর, এক নামে তোমারে চিনে। তুমি যুবক হয়ে লাভ হইল কি? ও যুবক, এই জমিনের আদর্শ তাকাইয়ে দেখ, এই যে ঢাকা আন্দোলন হইল চব্বিশ পাঁচই আগস্ট, শেখ হাসিনা পালাইয়ে গেল, কয়জন যুবক এই ডাক দিল? সারজিস নামক এক যুবকের কথায় গোটা মানুষ যুবকেরা এক হয়ে গেছে। ওই সারজিস কিন্তু মা একজন, তার বাবাও কিন্তু একজন না দুইজন, কথা কয় না। সারজিসের বাপ দুইজন, মা তিনজন। হ্যাঁ, যুবকের সারজিসের মাও একজন, বাপও একজন। ও যুবক, তোর মাও একজন, তোর বাপও একজন। তুই যেই মায়ের দুধ খেয়েছো ওই রকমের মায়ের তো দুধ সারজিস খেয়েছে। ওর কথায় যদি একজন নাস্তিক বাতিল মুরতাদ দুনিয়াতে ভাগতে পারে, তুমি তৈরি হও, তৈরি হও, তৈরি হও। এই জমিনের ভিতরে আমি একা নয়, আমার বন্ধু বান্ধব নিয়ে তৈরি হয়ে গেলাম। আগামী দিনে ইসলাম কায়েম না করে ঘরে ফিরবো না, পারা যাবে না। এরে নবীর উম্মতের দল, বাবার আগে ঠিক হন। আমনের ফোলায় কোথায় ঘুরে খবর নিছেন?
আপনার পোলায় কোথায় যায় খবর আছে? আপনারা আগে ঠিক হন। কালকেই এক জায়গায় গেলাম, বলে হুজুর এই যে বক্সেট বাজে খবর আছে কি? এই যে বক্সেট বাজে, বাবাই বক্সেট ভাজা কইরা নিছে, পোলার মুসলমানি। কিসের মুসলমানি? আমি ওই সময় বলেছিলাম খাতা কলমে লেখা রাখেন, এই পোলা যার মুসলমানিতে গান বাজনা উলঙ্গ বেহায়াপনা থাকবে, ওই পোলায় জীবনে বাপের মায়ের খেদমত করবে। যেই পোলার নামের সময় ঠিক রাখো না, যেই পোলা পানের আদর্শের কোনো খেয়াল নাই, পোলায় কি শিখতেছে, কাদের সাথে চলতেছে, কোথায় যাচ্ছে, রাত এগারোটায় বাড়ি ফিরে কেন খবর নিছেন? আপনার পোলায় এত মোবাইল টেপে কার সাথে কথা কয় খবর আছে? না না খবর নাই। পোলার বিয়া হইছে, এখন বিয়ার বয়সের সময় হইছে। ওই বাপ, তোমার পোলারে বিয়া করাও নাই কেন? বয়স হয় নাই, বয়স বয়স কি হয় নাই, খাওয়াইবে কি, বউ চালাইবে কি দিয়া? অথচ তোমার পোলায় একটা বউ চালানোর সক্ষম নাই, হ্যাঁ পাঁচ গার্লফ্রেন্ডের স্বামী। কথা কয় না, কয় গার্লফ্রেন্ডের স্বামী? ফেসবুক হাতে নিয়ে দেখবেন, জরিনা, সকিনা, রাবেয়া, অমুক তমুক সমুক, পাঁচ দশ পনেরো বিশ গার্লফ্রেন্ডের স্বামী হয়। তুমি তো বাবা খবর নাই, তোমার পোলায় একটা বউ চালাইতে পারবে না, হেই তো তুমি হিমশিম খাও। তোমার পোলায় কয় স্বামী? দশটা গার্লফ্রেন্ডের স্বামী, খবর আছে? তোমার পোলার চেহারা দিন দিন খারাপ হয় কেন, হিরোইনসির মতো হয় কেন, খবর নিচ্ছ? দেখো তো দশটার পর তোমার ছেলে ঘরের ভিতরে ঘুমাইতেছে, আ খবর নাই, ওই কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকাইয়া হ্যাঁ খুব টানতেছে। পাড়াইছি স্কুলে, একদিনও কি খবর নিছো স্যারের কাছে যাই, ও স্যার আমার পোলায় কি ঠিক টাইম স্কুলে আয় কিনা? তোমার পোলারে পাড়াইছো বিশ পঁচিশ ত্রিশ টাকা একশো পাঁচশো দিয়া পাড়াইছো, তোমার সন্তানটা গুড় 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 করে এখান থেকে বাইরে ইয়া ওই নলছিটি ঢুইকা ডিগ্রি কলেজ না দিয়া পাশ দিয়া ঘুইরা এরপরে লঞ্চঘাট। হ্যাঁ ক্লাস আজ কোথায়? লঞ্চঘাট। কোথায়? লঞ্চঘাট। মাইয়াই কয় বাবা আজ গো আমার কোচিং তিনটায়। কয়টায়? বাবাই কয় প্রতিদিন ছিল চারটায়, আজ তিনটায় কা? কয় সামনে পরীক্ষা তো এই জন্য তিনটায়। কয়টায়? তিনটায়। এই তিনটার কথা কইয়ে চারটের কোচিং কয়টায়? তিনটায়। এই তিনটায় নিয়ে এখন হে গুড় গুড় তিনটার সময় বাইরেইছে, বাইরেইতে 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 গিয়ে তিনটার কোচিং চারটের কোচিং তিনটায় করে লঞ্চঘাট। কোন ঘাট? লঞ্চঘাট করে। তিনটার কোচিং কয়টায়? চারটের কোচিং কয়টায়? তিনটায় করে। কোথায়? লঞ্চঘাট। ফজরের পরপরই কোচিং। জিগায় বাবা আমার খুব পরীক্ষা সামনে, পড়ালেখায় মন দিতে হবে, আমার পরীক্ষা সামনে, ফজরের পরপরই কোচিং করতে হবে, ফজরের নামাজের আগে উঠাইয়ে দিবে। হ্যাঁ ফজরের নামাজের আগে উঠটা বাবাই গেছে মসজিদে, হ্যাঁ ল্যাপের তলে বইয়ে মেসেজ দেয়, জান তুমি কোথায়, আমি কোন সময় কোথায় থাকবো। কথা কয় না। বুড়োরা এটা বোঝে না, যারা যুবক পোলাপান বোঝে এরা খুব আসতেছে। ল্যাপের তলে বইয়েই মেসেজ দেয়, জান তুমি কোথায়, আমি কোথায় থাকবো, কখন কোথায়, তুমি কি আসবে?
হ্যাঁ, ফজরের পরে কোচিং করে, কোচিং করে কোথায় শুনবেন? এই জায়গা থেকে বাইরে গিয়ে সিনিয়র মাদ্রাসার নাম কয়, কই ওখান থেকে ঘুইরা, হ্যাঁ খবর আছে, এখান থেকে ঘুইরা ওই সিনিয়র মাদ্রাসায় না যাইয়া হ্যাঁ গেছে ওই পুরান সমিলে, পুরান সমিলে যাইয়া কোচিং করে, শহীদে জানে না, আছে না নাই? বিয়ে করে বাড়ি নলছিটি, বিয়ে করে হে চট্টগ্রাম যাইয়া, রায়বার কেটা কয় ফেসবুক, রায়বার কেটা ফেসবুক, খবর নাই, মাইয়া দিন দান না পরেশগার, কোনো খবর নাই। গেছে। এরপর এরপর কি বলে, জন্মের পর ডান কানে আজান বাম কাজে আজান, হেড়াও দেয় নাই। এরপরে কি সুন্দর একটা নাম রাখা, তাও রাখে নাই। এরপর কি আকিকা দেওয়া, তাও নাম রাখে নাই। নাম রাখছে কি, যার নাম হলো ইঁদুর, তার নাম কি? ইঁদুর। আরবিতে একটা শব্দ, তার নাম হলো ইঁদুর। এই ইঁদুরের কাছ থেকে মানুষ কি ভালো আচরণ পাইবে? এই জন্য বাপদেরকে বলবো, ওই মুসলমানি করায়, বিয়ে করায়, আহারে খবরদার। হাজী সাহেবের বাসায় ডেক্সের দুম দুম আওয়াজ, ইমাম সাহেব কয়, হাজী সাহেব আপনার ছাদে ওয়াকি? কয় মাইয়ের একটু বিয়া, মাইয়ের একটু কি বিয়া। ইমাম মসজিদের কি সভাপতি, হ্যাঁ মাইয়ের বিয়ে কি বাজে? ডেক্সেট। আর তোমার মাইয়ের বিয়ে ডেকসেট, উলঙ্গ মাইয়েরা নাচবে কুদবে, আর সেখানে আল্লাহর ওলি সৈয়দ ফজলুল করিম, রেজাউল করিম, ফয়জুল করিম, শামসুল হক ফরিদপুরি, আনোয়ার শাহ কাশ্মীরি জন্ম নেবে। এইটা সম্ভব নয়, হয় সালমান শাহ নয় শাকিব খানের মতো বেশ কুলাঙ্গার জন্ম নেবে। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমি আপনার এলাকারই সন্তান, আপনারা যুবকেরা, যুবকদের একটা অনুরোধ, তোমরা ভালো হও এবং ইসলামের পক্ষে কাজ করো। আর বৃদ্ধদেরকে বলবো আপনারাও ভালো হন এবং আপনাদের সন্তানদেরকে ভালো করতে যা লাগে তার ব্যবস্থা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।